বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকারি চাকরির প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ বাংলা ও সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, powered by Open Tea School. Let's go. সম্প্রতি কায়াক চালিয়ে রাজশাহী থেকে চাঁদপুর প্রায় তিনশো কিলোমিটার নৌপথ পাড়ি দিয়েছেন কে? উত্তর ইমতিয়াজ মাহমুদ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর শাহজাদপুর, সিরাজগঞ্জ। আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনের মাধ্যমে তেল সরবরাহ করা হয় কবে? উত্তর ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ। রোহিঙ্গা সংকট বিষয়ে আসন্ন তিনটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করবে কোন কোন দেশ? উত্তর বাংলাদেশ, কাতার, জাতিসংঘ। রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপ শীর্ষক প্রথম সম্মেলন অনুষ্ঠিত হবে কত তারিখে? উত্তর পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ। মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যে নতুন ভিসা চালুর উদ্যোগ নিয়েছে? উত্তর graduate plus visa. U S Energy Information Administration E I A এর মতে বর্তমানে সবচেয়ে বেশি তেল উত্তোলন করে কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। সম্প্রতি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ একদিনে কোন দেশে বন্যা ভূমিধসে একশো চৌরানব্বই জনের মৃত্যুর ঘটনা ঘটেছে? উত্তর পাকিস্তান। বাজার গবেষণা প্রতিষ্ঠান ফিউচার মার্কেট ইনসাইটস ইনকর্পোরেটেড পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক হালাল খাদ্য বাজারের আকার হবে কত? এক দশমিক পাঁচ ট্রিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার নিন্দা জানিয়েছে কতটি মুসলিম দেশ? একত্রিশটি। যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা শহর কিনে নেয় কত সালে? আঠারোশো সাতষট্টি সালে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কতটি জাতীয় নির্বাচন হয়েছিল? চারটি। পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম জাতীয় সংসদ নির্বাচন। জুলাই সনদের কত নং অনুচ্ছেদে জুলাই গণঅভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতির কথা বলা হয়েছে? সাতাশ নং অনুচ্ছেদে। মুক্তিযুদ্ধের দুই নং সেক্টরের সদর দপ্তর ছিল কোথায়? মেলাঘর, ত্রিপুরা। নারী ও শিশু নির্যাতন দমন আইন কত সালে প্রণীত হয়? দু হাজার দুই সালে।
যুক্তরাষ্ট্র রাশিয়ার নিকট হতে কোন প্রদেশ ক্রয় করেছিল? আলাস্কা। ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? ই ওয়ান। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? উনত্রিশটি, ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশ্বের প্রথম মানবাকৃতি রোবট গেমস চালু করেছে কোন দেশ? চীন। সিবি হাইব্রিড এক, ডিএম চার, রূপালী এক কোন ফসলের উন্নত জাত? তোলা। আলাস্কা ও রাশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। সৈয়দ সুলতান কোন শতকের কবি? ষোড়শ। সৈয়দ সুলতানের নবীবংশ কাব্যটি কী ধরনের কাব্য? ধর্মীয় ও ঐতিহাসিক। কৃত্তিবাস ওঝা কোন শতকের কবি? পঞ্চদশ। কৃত্তিবাসের সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? রামায়ণ। কৃত্তিবাস কোন মহাকাব্যের বাংলা অনুবাদ করেন? রামায়ণ। দৌলত উজির বাহরাম খানের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? Laili Majnu. G F Z Helmholtz Centre for Geosciences কোন দেশভিত্তিক ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা? জার্মানি। ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্মস্থান কোথায়? চট্টগ্রাম। লাইলি মজনু কাব্যটি কোন কবির কাব্য অবলম্বনে রচিত? জামি। সৈয়দ সুলতান কোন অঞ্চলে জন্মগ্রহণ করেন বলে ধারণা করা হয়? চট্টগ্রাম অথবা সিলেট। কৃত্তিবাসী রামায়ণ বাংলা সাহিত্যের কোন ধারার অন্তর্ভুক্ত? অনুবাদ সাহিত্য। দৌলত উজির বাহরাম খান কোন রাজসভার কবি ছিলেন? ত্রিপুরা। নবীবংশ কাব্যে কার জীবনচরিত স্থান পেয়েছে? বিভিন্ন নবী রসুল। কৃত্তিবাস কোন গ্রামে জন্মগ্রহণ করেন? ফুলিয়া। লাইলি মজনু কাব্যের মূল বিষয়বস্তু কি? প্রেম। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। ফণী মনসা কাব্যের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডুলের আত্মকাহিনী। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে কি উৎসর্গ করেছিলেন? সঞ্চিতা কাব্যগ্রন্থ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? অগ্নিবীণা।
কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি কোন কাব্যের? দোলন চাপা। নজরুলের কোন গ্রন্থটি নিষিদ্ধ হয়েছিল? বিষের বাঁশি। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। তিনটি বছর এখানে তিনটি কোন পদ? বিশেষণ। মৌলিক ধাতুর অপর নাম কি? সিদ্ধ বা স্বয়ংসিদ্ধ ধাতু। চকলেট কোন দেশের ভাষা? মেক্সিকো। দুধছাই শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ দূর হসন্ত যোগ ছাই। পথে ও প্রান্তরে, পথে প্রান্তরে কোন সমাস? অলুক দ্বন্দ্ব। কবি জসীমউদ্দীন রচিত বিখ্যাত রূপাই কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেয়া? নকশিকাঁথার মাঠ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হাবেদা মরুর কাহিনী কাব্যগ্রন্থের রচয়িতা কে? ফররুখ আহমদ। কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন কত তারিখ? পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ সালে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি, পংক্তিটির কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। কাঁদো নদী কাঁদো উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। শামসুর রাহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশিদের বিদেশে শিক্ষার ব্যয় কত ছিল? ছেষট্টি কোটি বিশ লাখ ডলার। ব্রিটিশ শাসন থেকে ভারত স্বাধীন হয় কত তারিখে? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। পাকিস্তান স্বাধীন হয় চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ তেল উৎপাদনকারী দেশের নাম কি? যুক্তরাষ্ট্র। গণ অভ্যুত্থানের স্মারক দলিলের দফা কতটি? আটাইশটি। গণ অভ্যুত্থানের শহীদেরা কি মর্যাদায় ভূষিত হবেন? জাতীয় বীর, দফা চব্বিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাংলা কত তারিখ? বাইশ শ্রাবণ তেরোশো আটচল্লিশ। বর্তমানে গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন?
আটশত ছত্রিশ জন। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ তথ্য মতে ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? দিনাজপুর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন কত সালে করা হয়? দু হাজার আঠারো সালে। হিরোশিমা দিবস কত তারিখ? ছয় আগস্ট। বিশ্বের প্রথম শহর হিসেবে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে কোন দেশ? দুবাই। বসন্ত নাটক রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? কাজী নজরুল ইসলামকে। Man is a political animal উক্তিটি কার? এরিস্টটল। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র কত ডলারের পণ্য আমদানি করেছে? আটশত চুয়াল্লিশ কোটি ডলার। বলিভিয়া বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় কত তারিখে? দুই আগস্ট উনিশশো বাহাত্তর। সম্প্রতি যুক্তরাজ্যের উইমেন ইন ডিপ্লোমেসি সম্মাননা লাভ করেন কোন বাংলাদেশি? আবিদা ইসলাম। প্রবাসীদের নিরাপদ রেমিটেন্স সেবা দিতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা মানি ট্রান্সফার অ্যাপের নাম কি? নালা। সম্প্রতি ডিপসিকের চেয়ে যে সাশ্রয়ী এআই মডেল তৈরি করেছে চীনা স্টার্টআপ কোম্পানি তার নাম? জেএলএম চার দশমিক পাঁচ। সম্প্রতি ইসরায়েল মধ্যপ্রাচ্যের কোন দেশ থেকে কূটনীতিকদের ফিরিয়ে আনছে? সংযুক্ত আরব আমিরাত। হান্ড্রেড অ্যান্ড সেভেন ডেজ বা একশো সাত দিন বইটির লেখক কে? কমলা হ্যারিস। সম্প্রতি রাশিয়ার সীমানার কাছে যুক্তরাষ্ট্র কতটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে? দুইটি। বিশ্ব অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপে সর্বকনিষ্ঠ সাঁতারু হিসেবে পদক জেতার রেকর্ড গড়েছেন কোন চীনা কিশোরী? ইউ জিদি। সম্প্রতি এক আগস্ট দু হাজার পঁচিশ ভারতের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশে শাহরুখ খান কোন চলচ্চিত্রের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন? জওয়ান। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। নিমরাজি নিম উপসর্গটি কোন ভাষার? ফার্সি। উপশহর কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। অমিত্রাক্ষর ছন্দের ইংরেজি প্রতিশব্দ ব্লাঙ্ক ভার্স।
ভানুসিংহ ঠাকুরের পদাবলী বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? আধুনিক যুগ। কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটি কোন ধরনের বাক্য? সরল। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এক কথায় কি বলে? প্রত্যুদ্গমন। হেম শব্দের অর্থ স্বর্ণ। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। সন্দ্বীপের মেঘনার মোহনায় জেগে ওঠা সবুজ চরের আয়তন কত? আশি বর্গ কিলোমিটার। সম্প্রতি কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘ ঝুলন্ত সেতু নির্মাণ করছে? ইতালি, দৈর্ঘ্য তিন দশমিক তিন কিলোমিটার। এক সেপ্টেম্বর থেকে বিনামূল্যে কোন রোগের টিকা প্রদান করা হবে? টাইফয়েড। কততম জাতীয় সংসদ নির্বাচন হতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ শেষ হবে? ত্রয়োদশ। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেট। দেশের একমাত্র কৃষিভিত্তিক উত্তরা ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী। চিকুনগুনিয়া কি ধরনের রোগ? ভাইরাসজনিত রোগ। আইন ও সালিশ কেন্দ্রের আসক এর তথ্যমতে চলতি বছর মব সন্ত্রাসে নিহত হয়েছেন একশো এগারো জন। বর্তমানে কমনওয়েলথ এর সদস্য কতটি দেশ? ছাপ্পান্নটি। বেপজার বর্তমান chairman Mohammad Ziaur Rahman. God's Army কোন দেশের গেরিলা সংগঠন? মিয়ানমার। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে টি-শার্ট রপ্তানিতে বাংলাদেশের অবস্থান প্রথম। রোহিঙ্গা নাগরিকদের সমস্যা সমাধানের জন্য কক্সবাজারে স্টকহোল্ডারদের বৈঠক হবে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ। ডাকসুর একমাত্র নারী ভিপি মাহফুজা খানম মারা গেছেন বারো আগস্ট দু হাজার পঁচিশ। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন কত তারিখে হবে? বিশ আগস্ট দু হাজার পঁচিশ। সম্প্রতি কোন দেশের সাবেক ফার্স্ট লেডিকে গ্রেপ্তার করা হয়েছে? দক্ষিণ কোরিয়া। বাংলাদেশে প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল প্রবেশ করবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হবে কত সালে? চব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে। সম্প্রতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয়। সম্প্রতি জাতিসংঘ শান্তিরক্ষা পদক লাভ করে বাংলাদেশের কোন সংস্থা? বাংলাদেশ পুলিশের নারী কন্টিনজেন্ট।
আনরোয়া কি? জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা। সংবিধানের কত নং অনুচ্ছেদে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা প্রসঙ্গে বলা হয়েছে? তিরানব্বই নং অনুচ্ছেদে। সিএনএন কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাষ্ট্র। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার নাম কি? কুয়েতি দিনার। দলাই নদীটি কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেট। ট্রিগার ফিঙ্গার বলতে কি বোঝায়? আঙ্গুল সোজা করতে গিয়ে হঠাৎ বেঁকে বা লক হয়ে যাওয়াকে বোঝায়। বাংলাদেশ এলডিসি তালিকায় যুক্ত হয় কত তারিখ? উনিশশো পঁচাত্তর সালে। দু হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় কতটি দেশ রয়েছে? তিনটি, বাংলাদেশ, লাওস ও নেপাল। চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? নবম। প্রবাসী আয় সংগ্রহে শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। বন্দি শিবির থেকে মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রাহমান। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কি পরিমাণ এলএনজি আমদানি করে? পাঁচ দশমিক আট শূন্য আট মিলিয়ন টন। বর্তমানে চীনা পণ্যে কত শতাংশ মার্কিন শুল্ক বজায় রয়েছে? তিরিশ শতাংশ। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে তেইশ জোড়া। ইমেইল কোন নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়? ওয়ান। গুগল ড্রাইভ কোন ধরনের স্টোরেজ? ক্লাউড। এইচটিটিপিএস এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol secure. Modem হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। বিলিরুবিন তৈরি হয় কোথায়? যকৃতে। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ শতাংশ? কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কত সালে? আঠারোশো ছেচল্লিশ সালে। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। হাজারো দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ড। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? তিনটি।
দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি। পানির স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্র। এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? ছয় দশমিক চার পাঁচ এক ছয় বর্গ সেন্টিমিটার। বর্তমানে বিশ্বের বিশটি শ্রেষ্ঠ পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে কয়টি? আঠারোটি। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব মোট কারখানা রয়েছে দুইশো তিপ্পান্নটি। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নির্বাচন কমিশনের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? দুই হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা। আন্তর্জাতিক স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে সবচেয়ে বেশি উইকেট শিকারী ক্রিকেটার কে? রশিদ খান, ছয়শো একান্নটি। দেশের মানুষের প্রয়োজনে কত শতাংশ ওষুধ দেশেই তৈরি হয়? আটানব্বই পার্সেন্ট। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য এমিরেটাস অধ্যাপক ডক্টর এম শমসের আলী মৃত্যুবরণ করেন কত তারিখ? তিন আগস্ট দু হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশের চামড়াজাত পণ্যের সবচেয়ে বড় বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশে জার্নালভুক্ত জিআই পণ্য কতটি? বাষট্টিটি। হেনলি অ্যান্ড পার্টনার্সের সূচকে দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুরের। কিছু পূর্ণরূপ। H T T P hypertext transfer protocol, website থেকে ডেটা আদান প্রদান নিরাপত্তা ছাড়া। এইচটিটিপিএস পুনরূপ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর, ব্যবহার বা কাজ হলো নিরাপদভাবে এসএসএল বা টিএলএস সহ ওয়েবসাইট থেকে ডেটা আদান প্রদান। এফটিপি পুনরূপ ফাইল ট্রান্সফার প্রোটোকল, ব্যবহার বা কাজ সার্ভার থেকে ফাইল আপলোড বা ডাউনলোড করা। S M T P simple mail transfer protocol, ব্যবহার বা কাজ হলো ইমেল পাঠানোর জন্য ব্যবহৃত protocol. Thank you for watching. Please like, subscribe and comment. Allah Hafiz.